তারা জানি পরবের কাম শেষ। ছু, ছু, খাইছে, খাইছে, তারা তো মোরগই সব ধান খাই লাইতেছে।
বাড়িত নাই নি কোনো? হ্যাঁ? দেখ গেল। নাই তো মনে হইতাছে। তারা তো কেউ বাড়িতেই নাই। আমি গেলে তো মোরগই ধানডি খাইয়া লাইব। এর থেকে আমি লইয়া যাইগা, কইতেও পারতো না। মনে করবো মোরগই খাইয়া লাইছে।
না, আইছি ভালোই হইছে। ধান কিনলে তো পয়সা লাগবো। এর থেকে মোরগে খাইবো থেকে আমি লইয়া যাইগা, নিলে আমারও খরচটা বাঁচবো। কেউ দেহে টেহে নি আবার, মাথাত ঘুমটা দিয়া লই। বউটা কি বাড়িত নাই না কি ঘরো ঘুমা, কিচ্ছু বুঝতাছি না।
সবজি নিলে গা আবার খারাপ দেখা যায়। থাকে দুইটা, এর মুরগি খাইব না।
ধানটাকে ফলাইয়া থই আই, থইয়া বেটিরে ডাক দিমু, দিয়ে দিহি বেটি কিতা করে।
মা, ওই চাও তোমরা মুরগে ধানডি সবজি খাই লাইতাছে।
এরাম, হকল ধান খাইয়া লাইছে। ইতা সব আমার শাশুড়ি জানেনি, দুনিয়াটা ঘুইরা 2 কেজি ধান আনছে। আমি ঘরো ঢুকতে ঢুকতে কেমনে হকলটি ধান খাইয়া লাইলো?
আর কি তোমার শাশুড়ি পরবের লেগে নিয়ে আনছে, ও কই বাজতো? ও।
ও, পরবের লেগে আনছে ধানডি, জানেননি? অনে কিতা করো, করবো, অনে আইলে তো আমার দিব বহা। কইতে কইতে কেমনে মুরগি সবডি ধান খাইলো, এটা একটা অবাক ঘটনা।
খাইতা তো না কিতা? ও দুনিয়ার মুরগ আয়া পড়ছে তোমরা বাড়ি। আমি যদি না ডাকাইতাম, ও ফাড়িটাও খাইয়া লাগতো জানো নি মুরগে। ফাড়িটা তাড়াতাড়ি গরম হোক, গরম হোক।
অনে কিতা করি কোনদিন একটা ধান নাই, সব ধান খাইয়া লাইছে। যে আইয়াসিরা আমার আজকা কিতা করবো আমি নিজেও কইতারি না। অন কারো কেউর বাড়িত আসেনি, ধান পামুনি, কইতারেননি। হ্যাঁ, এবারে বাড়িত আওনার আগে 2 কেজি ধান লই আমু, তাইলে তো আইয়া আমারে বইকা উদ্ধার করে লাইবো। জানেননি কেউর বাড়িত পামুনি ধান?
আগো, আমি তো খাওয়াই না একজন। আমার কাছে আছে 3 কেজি ধান। অন তুমি এক কাজ করো।
এই সুযোগে আমি একটু বিজনেস করে
লই। লই ফিরো। এই 40 টাকা করে কেজি। ক্যাশ টাকা লইয়া যায়, আবার বাহিটাই দিতাম না আমি।
40 টাকা করে, এটা কি দাম?
তুমি কেন বুঝো না? তোমার তো ইমার্জেন্সি। তো ইমার্জেন্সি হইলে আমি ডাবল দাম লমু না? এর লিগে তো 40 টাকা ইমার্জেন্সি দিকা। যদি আগে আনতা, 20 টাকা দিলাম। অন আনলে যাইও। আর যাইতে ক্যাশ টাকা লইয়া যাবা, আমি কিন্তু বাহিটাই দিতাম না। যাইও।
অন তো আমারও ঠেহা, কিতা করুম? আচ্ছা, 40 টি হইলে 40 টিয়াই। আমি কদু পরে যাই আনুম, বুঝছেন নি? রাইখা না আমার লেগে ধান মাইপ্পা রাইখা দিয়ে না, আমি যাইয়া বেশি দেরি করতাম না, এবিডি আবার আয়া পড়বো বিকালে। শাশুড়ির কাছে আপনি আবার আপনি কইয়েন না, বুঝছেন নি? এই ধান যে খাইয়া লাইছে, আমি যে আপনার কাছে আবার 2 কেজি ধান আইনা মিলাই রাখছি, কইয়েন না।
ঠিক আছে, কইতাম না। ইয়ানো কি আবার তেঁতুল নি দিছো? তেঁতুল কত দিয়া লাও। আমি বিনা স্বার্থে আমি কাজ করি না।
হাতি ফান্দ পড়লে আছে না, সামসর আয়া লাত্তি মারে, বুঝছেন নি? আপনার অবস্থাটা হইছে ইডা। ওরা আমার একটু সমস্যা হইছে না, ওরা আপনি কত কিছু ইয়ে করতেছেন, এর দূর কথার লেগে আপনার আবার তেঁতুল দেওয়ান লাগবো। লয়ে যান, লয়ে যান, কিন্তু ফেটাতে যাতে কথা না বাইর। আর যদি কোনোদিন আমি শুনছি কথাটা বাইর হইছে, তাহলে দেখবেন সুদে আসলে সব লই আমু।
নিতাম নি হনে, এত কথা কইলে আছে না, আমি নিতাম না। তোমার শরীরে কইয়া দিব আমি কত ধান খাওয়াইলেছে মুরুকে। এবার দো।
লইয়া যান, লইয়া যান, কিন্তু আমার সন্দেহ লাগে এই 10 মিনিটের মধ্যে আমার 2 কেজি ধান মুরগে কেমনে খাইছে, মানে কোন মুরগ আছে খাইছে আমি এটাই বুঝতাম পারতাছি না। লইয়া যান, লইয়া যান, কইেন না।
আমার চালাকি তোমার বুঝনের ক্ষমতা নাই, একটু নিমু যাতে একটু বেশি করে নিমু। আর কো দৌড় লইয়া লই।
কত পরে যাইলে যাইও, আমি লাইন বাড়ি থাকতাম না।